আবার ভাইরা নেই, এর সঙ্গে এটাও শুনে নেন, যারা এই কোরআন থেকে দূরে থাকবে, এই কোরআন দিয়ে জীবন করবে না, কোরআনের সঙ্গে শত্রুতা করবে, এই কোরআনটাকে যারা অবিশ্বাস করবে, কোরআন ওয়ালাদের সঙ্গে শত্রুতা করবে, বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে খবরটা জানাই দিলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এটাকে অবিশ্বাস করবে, এই কোরআন থেকে যারা দূরে থাকবে, কোরআনটা যাদের ভালো লাগবে না, কোরআনের সঙ্গে শত্রুতা করবে, কোরআনের আলোচনা ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, এই ধরনের আচরণ যারাই হবে, আমার বাজান রে মনে মনে করতে হবে নসিব খারাপ, কপাল খারাপ। আর এটাও জেনে রাখবেন, যারা এগুলা করবে এগুলাই হলো শয়তান। এগুলা কি? এটা আমার কথা না, আমার আল্লাহ জানাই দিলেন। শয়তান কোনগুলা একটু আমি দেখায় দিই, কোরআন দিয়ে আপনাদের দেখায় দেই। শয়তান তো দেখেন নাই কোনোদিন, কেউ দেখছেন নাকি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পাঁচটা সাক্ষী নেবেন, পাঁচটা সাক্ষীর ভিত্তিতে বিচার হবে। তো শেষ নাম্বার সাক্ষী হবে শয়তানের সাক্ষী। শেষে যখন বলবে যে আল্লাহ, যখন বলবে আল্লাহ ওই শয়তান আমাকে করাইছে এগুলা, আমি তো করবো না, শয়তান করাইছে। মানে নিজেকে যখন আল্লাহ পাক সব প্রমাণগুলো তুলে ধরবে, হাত পাগুলো কথা বলবে, মুখ বন্ধ করে দিবে, পা সাক্ষী দেবে, যে মাটির পরে সেই কাজটা করেছে ওই মাটি সাক্ষী দেবে, ফেরেশতা সাক্ষী দেবে, সব সাক্ষীতে যখন ধরা খায় যাবে তখন বলবে আল্লাহ শয়তান করাইছে। শয়তানকে ডাকা হবে, শয়তানকে জিজ্ঞেস করাবে। শয়তান প্রথমে এক বাক্য অস্বীকার, আল্লাহ জিজ্ঞেস করো তো কোনোদিন আমাকে দেখেছে? আসলে আমরা কি দেখেছি? যারা এই কোরআনের সঙ্গে শত্রুতা করবে, এই কোরআন থেকে দূরে থাকবে, আমার ভাই জানারা, তারা হলো তারা হলো কি, তারা জাহান্নামী হবে। সারাটা জীবন ধরে ওরা জাহান্নামের আগুনে জ্বলবে। আমার ভাইরা, আপনি আপনাদেরকে শয়তান কারা, এই শয়তান দেখানোর জন্য আয়াত, কোরআনের আয়াত নিয়ে এসেছি। সূরা যুখরুফ ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বললেন, ওয়া মান ইয়াশুম আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
আল্লাহ পাক বললেন যে আর যে যারা আল্লাহর এই জিকিরকে, কোরআনের আরেকটা নাম হলো জিকির, আল্লাহর এই জিকিরকে এই কোরআন থেকে যারা মুখ ফিরায় রাখে, মুখ ফিরায় রাখে বোঝেন তো, মানে এখানে কোরআন থেকে এই দিকে থাকবে এইটা না, না, কোরআন যে হুকুম করেছে, যে নিয়ম নীতি দিয়েছে, যে বিধান দিয়েছে, এইটা আপনার পছন্দ হয় না, ওটা সে মানে না, ওটা বললে বলে ওগুলো আর চলবে না, ওগুলো আগের মান্ধাতা যুগের, এখন ওগুলো চলে না, এখন ডিজিটাল যুগ। এ বিভিন্ন কিছু বলে ওখান থেকে মুখ ফিরায় নেয়, ওটা মানে না, এক কথায় ওটা মানে না। আল্লাহ পাক বললেন যারাই কোরআন থেকে মুখ ফিরায় নেয় এরা হলো শয়তান। এরা কি? এরা হলো শয়তান। আমি ওদের উপর শয়তানকে চাপিয়ে দেই, আল্লাহ পাক ওদেরকে উপর শয়তানকে চাপিয়ে দেয় আর তারা শয়তানে পরিণত হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে কি কথা বোঝা গেল? যারা কোরআনের সাথে থাকে, কোরআনের পক্ষে থাকে, কোরআন দিয়ে জীবন গড়ে, কোরআনকে জমিনের উপর প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে, এই মানুষগুলো হলো জান্নাতি মানুষ। এদের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ পাক বলে দিয়েছেন ওদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আর যারা এখান থেকে দূরে থাকবে, এই কোরআন থেকে যারা দূরে থাকবে, এদের ব্যাপার বললেন আল্লাহ পাক প্রথমে বললেন এদের জন্য রয়েছে জাহান্নাম, এরপরে অংশ বললেন যে ওদের উপর শয়তানকে চাপিয়ে দেই, ওরা শয়তান হয়ে যায়।